দমদম কেন্দ্রীয় সংশোধনাগার থেকে শনিবার জামিন পেলেন sandeskhali র বিজেপি নেত্রী mampi das. তার বিরুদ্ধে আনা অভিযোগ খারিজ করে জামিন দিল হাইকোর্ট। তার বিরুদ্ধে আনা একশো পঁচানব্বই এর ধারায় স্থগিতাদেশ। ব্যক্তিগত বন্ডে জামিনের নির্দেশ বিচারপতি জয় সেনগুপ্তের। এই জামিনের কাগজ নিয়ে বিজেপি নেতৃত্ব এসে পৌঁছালো দমদম কেন্দ্রীয় সংশোধনাগারে। শনিবার জেল থেকে বেরিয়ে মুখ্যমন্ত্রীকে কড়া বার্তা mampi দাসের। মুখ্যমন্ত্রীকে ছাড়বো না, লড়াই চলবে, দাবি mampi দাসের। শনিবার দমদম সেন্ট্রাল জেল থেকে ছাড়া পান তিনি।
কি
mamata banerjee কে হারিয়ে দেখাবো লোকসভায়,
বসিরহাটে কি আবার লড়াই করতে পারবে?
আবার লড়াই করব। জয় শ্রীরাম।
জয় জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়। আর এটা কি চক্রান্ত করা হয়েছিল?
একদম চক্রান্ত। আপনারা বুঝতে পারছেন না এটা চক্রান্ত কিনা? আপনারা তো সবাই শিক্ষিত, সবাই তাহলে বুঝতে তো পারছেন এটা চক্রান্ত।
এর মধ্যে কারা কারা রয়েছে?
আমার ভাই, দুজন ভাই, সবাই ভাই।
না না, কারা কারা রয়েছে এই চক্রান্ত?
এই চক্রান্তের ভিতরে mamata banerjee আছেন, ওনার ভাইপো আছেন, কয়লা চোর, বালি চোর, গরু চোর, সব চোর।
ছাড়া পেয়ে কেমন?
দমদম থেকে মানস চৌধুরীর রিপোর্ট, Onkar Bangla.